নমস্কার, দেখছেন খবর বাংলা। বিকেল 5টার সমস্ত খবর নিয়ে সঙ্গে রয়েছে আমি স্নিগ্ধা আপনাদের সামনে। নজর রাখবো বিস্তারিত খবরের দিকে। বিজেপির অনুষ্ঠানে আমি যাব কি করে? আমার তো একটা নির্দিষ্ট আইডিওলজি আছে। ব্রিগেডে 5 লক্ষ কণ্ঠে গীতা পাঠ অনুষ্ঠান প্রসঙ্গে বললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর কি কি বললেন তিনি শোনাবো।
আমি কি করে জানবো বিজেপির প্রোগ্রামে আমি যাবো কি করে? এবার আপনারা আমাকে বলুন, এটা যদি ইম্পার্শিয়াল প্রোগ্রাম হতো আমি নিশ্চয়ই যেতাম, কিন্তু আমি বিজেপির প্রোগ্রামে কি করে যাব? আমি তো একটা পার্টি করি, আমার তো একটা ইডিওলজি আছে। আমি সর্বধর্ম সব ধর্মকে সম্মান করি, আমি সব বর্ণ সব জাতি সবাইকে সম্মান করি, কিন্তু যেখানে বিজেপি ডাইরেক্টলি ইনভলভ সেখানে আমি যাবো কি করে বলুন তো? যারা বলছে আমরা নেতাজিকে ঘৃণা করি, গান্ধীজিকে মানি না, আমি সেখানে যেতে পারবো না। আমার বাবা মা এই শিক্ষা আমায় দেয়নি, আমার বাংলার মাটি এই শিক্ষা দেয়নি, আমাদের টিচার্সরা এই শিক্ষা দেয়নি। বাংলাকে যারা অপমান আর অসম্মান করে, যারা বাংলা বিরোধী, তাদের সাথে আমি নেই।
আজ সোমবার কোচবিহার সফরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বিকেলে রবীন্দ্র ভবনে প্রশাসনিক সভা এবং মঙ্গলবার রাসমেলা মাঠে তৃণমূল কংগ্রেসের বড় জনসভা রয়েছে। নিরাপত্তা ব্যবস্থা পুরোপুরি নিশ্চিন্ত করা হয়েছে। এছাড়া জেলার উন্নয়ন কাজগুলোর দ্রুত সমাধান করতে মুখ্যমন্ত্রী প্রশাসনকে নির্দেশ দেবেন।
সোমবার কোচবিহার সফরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন বিকেলে 4টে নাগাদ কোচবিহারের রবীন্দ্র ভবনে প্রশাসনিক সভা করার পরের দিন মঙ্গলবার রাসমেলা মাঠে রয়েছে তৃণমূল কংগ্রেসের বড় রাজনৈতিক সভা। সেখানে নিজের বক্তব্য তুলে ধরবেন তৃণমূল সুপ্রিমো। তার আগে মুখ্যমন্ত্রীর জনসভাকে ঘিরে রাসমেলার ময়দানে শেষ মুহূর্তের প্রস্তুতি একেবারে তুঙ্গে। নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হয়েছে রাসমেলা ময়দান। এদিন রাসমেলা ময়দানে শেষ মুহূর্তে প্রস্তুতি খতিয়ে দেখতে রাসমেলার মাঠে পৌঁছন জেলা যুব নেতৃত্ব। এই জনসভায় লক্ষাধিক মানুষের জনসভা হবে বলে আশাবাদী নেতৃত্ব।
আমরা 1 লাখের বেশি মানুষ এখানে আসবেন, কারণ নেত্রী যখন রাজপথে থাকবেন একটা আলাদা উৎসাহ উদ্দীপনা সবার মধ্যেই থাকে। আপনারা জানেন জনগণ মন অধিনায়িকা আসছেন, বাংলার মুখ্যমন্ত্রী আসছেন। প্রচুর মানুষ ইতিমধ্যে সকাল থেকে হেলিপ্যাড এবং এই রাসমেলার ময়দানে প্রচুর মানুষ আপনারা দেখতে পাচ্ছেন, উৎসুক মানুষ ভিড় করে অলরেডি আজকে থেকে দাঁড়িয়ে রয়েছে। কিছুক্ষণ পরে আমরা তাকে একটা গ্র্যান্ড সেলিব্রেশন করবো কোচবিহার শহরে। প্রচুর মানুষ সেখানে আসবেন। আমাদের বর্ণাঢ্য রিসিপশনের মাধ্যমে তাকে স্বাগতম জানানো হয়। একটা আলাদা উৎসাহ উদ্দীপনা কাজ করছে। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন ফ্লেক্স, ফেস্টুন থেকে শুরু করে ফ্ল্যাগ থেকে শুরু করে সারা কোচবিহার জেলা, সারা শহর ছেয়ে গিয়েছে এবং মাননীয় মুখ্যমন্ত্রী কোচবিহারে আসবেন। আমরা প্রত্যেকেই উৎসাহ উদ্দীপনার আবেগে সঞ্চারে আমরা ভেসে উঠেছি। কখন নেত্রীকে সামনে কাছে থেকে দেখবার সুযোগ পাবো। আগামীকাল সর্বকালের সেরা ঐতিহাসিক জনসভায় মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বক্তব্য রাখবেন।
জানা গেছে, মঙ্গলবার জনসভার আগে মদনমোহন মন্দিরে পুজো দিতে পারেন মমতা বন্দ্যোপাধ্যায়। এসআইআর নিয়ে মানুষের মনে আতঙ্ক দূর করতেই মুখ্যমন্ত্রী জেলায় জেলায় রাজনৈতিক সফর শুরু করেছেন। প্রথম সভাটি করেছিলেন বনগাঁয়, তারপর মালদহ, মুর্শিদাবাদ। এবার তিনি দুদিনের সফরে উত্তরবঙ্গের কোচবিহারে যাচ্ছেন।
কেন্দ্রের পরিকল্পনাবিহীন এসআইআর এর আবহে বাংলার মানুষ বিভ্রান্তগ্রস্ত। একবার তারা কেন্দ্রের বিজেপি সরকার নোটবন্দির নামে মানুষকে লাইনে দাঁড় করিয়েছিল, হাজার হাজার মানুষ তখন আতঙ্কগ্রস্ত হয়ে মারা গিয়েছিল। আবার ঠিক এসআইআর এর আবহে বাংলার মানুষ, প্রচুর মানুষ আতঙ্কগ্রস্ত হয়েছে। কেউ আত্মহত্যার পথ বেছে নিয়েছেন, বিশেষ করে যারা বয়স্ক মানুষ তারা আত্মহত্যার পথ বেছে নিয়েছেন। বালাবুথের 56 বছর বয়সী একজন ভদ্রমহিলা হাসনা বিবি, তিনিও এসআইআর এর আতঙ্কে আত্মহত্যার পথ বেছে নিয়েছেন। তো বাংলার মানুষের পাশে মমতা বন্দ্যোপাধ্যায় 24 ঘন্টা প্রতিটা সময় 365 দিন 2011 থেকে 2025 তার উন্নয়নের জোয়ার নিয়ে তিনি প্রত্যেকটি মানুষের কাছে পৌঁছে গেছেন। তাই কেন্দ্রের বিজেপি নেতৃত্বরা যারা ভোট পাখি হয়ে বারংবার ভোটের সময় আসেন, সারা বছর তাদের কোনো অস্তিত্ব নেই, সারা বছর বিজেপিকে কোথাও দেখা যায় না মানুষের পাশে। কিন্তু বাংলার জনগণমন অধিনায়িকা, বাংলার নেত্রী, মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সমাজের প্রত্যেকটি স্তরের মানুষের কথা ভাবেন, বাংলার 10 কোটি মানুষের কথা ভাবেন। বাংলা এবং বাঙালির স্বার্থে তিনি যে মেরুদণ্ড শক্ত করে যে লড়াই করছেন, সে লড়াইয়ের পথ ধরে আমরা এগিয়ে যাচ্ছি। সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে পথ, সেই পথ ধরে কিন্তু আমরা লড়াই আন্দোলনে বাংলার মানুষ এগিয়ে যাবে। কারণ আপনারা জানেন যে বাংলা স্বাধীনতা সংগ্রামে নবজাগরণের পথ দেখিয়েছিল, সেই বাংলার উপর বাংলা বললেই বাংলাদেশি তকমা লাগিয়ে দেওয়া হচ্ছে, কখনো বাংলার মানুষকে রোহিঙ্গা তকমা লাগিয়ে দেওয়া হচ্ছে। এরই প্রতিবাদে তৃণমূল কংগ্রেস থেকে শুরু করে তৃণমূল যুব কংগ্রেস, শাখা সংগঠন প্রত্যেকে নেতৃত্ব দেখানো পথে নেত্রীর আদর্শে আমরা লড়ছি, লড়ব।
বন্যা, ধসে বিপর্যয়ের পর এক মাসে তিনবার উত্তরবঙ্গে গিয়েছিলেন মুখ্যমন্ত্রী। বাকি ছিল কোচবিহার সফর। এবার তাই তার কর্মসূচিতে উঠে এলো এই জেলা। সূত্রের খবর, প্রশাসনের সঙ্গে কথা বলে জেলার যা যা উন্নয়নের কাজ বকেয়া আছে তা দ্রুত শেষ করতে তিনি নির্দেশ দেবেন। সোমবার দুপুরে ABN শীল কলেজ ময়দানে নেমে সেখান থেকে বেলা 4টে নাগাদ রবীন্দ্র ভবনে প্রশাসনিক বৈঠক। মঙ্গলবার সকাল 11:30টায় রাসমেলা ময়দানে জনসভা করার আগে তিনি মদনমোহন মন্দিরেও পুজো দেবেন। নবান্নের নির্দেশে কোচবিহার জেলা প্রশাসন আগেই বৈঠকের জন্য প্রস্তুত রয়েছে। প্রশাসনিক বৈঠকে বিশেষ করে গ্রামীণ রাস্তাঘাট, পানীয় জলের সমস্যা এবং বিভিন্ন সামাজিক সুরক্ষা প্রকল্পের অগ্রগতি নিয়ে বিস্তৃত আলোচনা হতে পারে বলে সূত্রে খবর। সব মিলিয়ে আগামী বিধানসভা নির্বাচনের দিকেই নজর রেখে মুখ্যমন্ত্রীর এই সফর বলে মনে করা হচ্ছে। কোচবিহার থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA।
চাকরি দেওয়ার নামে প্রতারণা। কল্যাণী এইমসে চাকরি দেওয়ার নামে প্রতারণার অভিযোগে বিজেপি মহিলা মোর্চার নেত্রী তনু খাস্তাগির গ্রেফতার হয়েছেন। তিনি প্রায় 3 লক্ষ টাকা নিয়েছেন বলেই অভিযোগ, কিন্তু চাকরি না পেয়ে টাকা ফেরত চাওয়ার পর প্রতিমা পুলিশে অভিযোগ করে। বিজেপি তাকে আগেই সাসপেন্ড করেছে বলেই জানিয়েছে।
কল্যাণী এইমসে চাকরি দেওয়ার নামে প্রতারণার অভিযোগে বিজেপি মহিলা মোর্চার নেত্রী তনু খাস্তগীর গ্রেফতার হয়েছেন। তিনি দলেরই বিজেপি কর্মীদের চাকরি পাইয়ে দেওয়ার নাম করে প্রায় 3 লক্ষ টাকা নেন বলে অভিযোগ। অভিযোগ অনুযায়ী গত জুন মাসে তনু খাস্তগীর উত্তর 24 পরগনা হালি শহর সরকার বাজারের বাসিন্দা এক মহিলা যুব মোর্চার নেত্রী, যিনি নিজেকে সুকান্ত মজুমদারের কাছের লোক বলেই দাবি করেছেন, পরিচয় দিয়ে চাকরি দেওয়ার প্রতিশ্রুতিও দিয়েছেন। তিনি দাবি করেন দুদিনের মধ্যে চাকরি হয়ে যাবে, কিন্তু 6 মাস পেরিয়ে যাওয়ার পরও চাকরি হয়নি কারো। টাকা ফেরত চাইলেও তিনি বারবার সময় নিয়েছেন। শেষে প্রতারিতরা আরো টাকা দেওয়ার প্রলোভন দেখালে তনু খাস্তগীর তাদের সঙ্গে দেখা করতে আসেন। এরপর তারা তাকে আটক করে টাকা ফেরত দাবি করেন এবং হুমকি দেন। অবশেষে প্রতারিত চাকরি প্রার্থীরা গয়েশপুর ফাঁড়ির পুলিশে অভিযোগ দায়ের করেন। পুলিশ তদন্তের পর তনু খাস্তগীরকে গ্রেপ্তার করে এবং তাকে কল্যাণী আদালতে পাঠানো হবে। বিজেপির পক্ষ থেকে জানানো হয়েছে তাকে আগেই দলের সদস্য পদ থেকে সাসপেন্ড করা হয়েছে। উত্তর 24 পরগনা থেকে পল্লব ঘোষের রিপোর্ট, KHABOR BANGLA।
Baruipur মহকুমা হাসপাতালে ঘটে গেল এক অমানবিক ঘটনা, যেখানে সদ্যজাত একটি শিশু কন্যাকে বাগানে ফেলে রেখে যায়। হাসপাতালের কর্মীরা শিশুটিকে উদ্ধার করে চিকিৎসার জন্য ভর্তি করেন। হাসপাতাল সুপার ডাক্তার ধীরাজ রায় ঘটনাটির তীব্র নিন্দা করেছেন এবং প্রশাসন অপরাধীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছেন। দেখব।
এক অমানবিক ঘটনার সাক্ষী থাকলো বারুইপুর মহকুমা হাসপাতাল, যা সৃষ্টি করেছে চাঞ্চল্যের। হাসপাতালে বাগানের মধ্যে সদ্যজাত এক শিশুকন্যাকে ফেলে রেখে যাওয়ার খবর পেয়ে হাসপাতালের কর্মীরা দ্রুত ঘটনাস্থলে গিয়ে শিশুটিকে উদ্ধার করে এবং তারপর তার চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয় শিশু চিকিৎসা কেন্দ্রে। বর্তমানে শিশুটির চিকিৎসা শুরু হয়েছে এবং তাকে পর্যবেক্ষণেও রাখা হয়েছে। হাসপাতালের সুপার ডক্টর ধীরাজ রায় এই ঘটনার তীব্র নিন্দাও করেছেন।
হ্যাঁ, আজকে সকালবেলা আমাদের জেনারেল এমার্জেন্সির পাশে আমাদের যে বাগান রয়েছে, একটা গার্ডেন রয়েছে যেটা আমরা মেনটেন করছি, তো সেই বাগানে একটি নবজাত কন্যা সন্তান আমরা দেখতে পাই কেউ ফেলে গিয়েছেন আর কি, 9টার পরে পরে। তো সেইটিকে নিয়ে আমরা আমাদের এসএনসিইউতে তার যা ট্রিটমেন্ট লাগে সেই ট্রিটমেন্টের ব্যবস্থা করেছি। তো বাচ্চাটি আপাতত আমরা যে ক্লিনিক্যাল ফাইন্ডিং যেটুকু আমরা পেয়েছি, তার যা আমরা কিছু পরীক্ষাও করিয়েছি, তো তাতে দেখতে পাচ্ছি যে বাচ্চাটা আপাত দৃষ্টিতে এখনো পর্যন্ত সুস্থই রয়েছে। আমরা তাকে এখন ওয়ার্মারের মধ্যে রেখেছি, কেননা একটুখানি যেহেতু শীতের সময় বাচ্চাটি ওখানে ছিল, তো একটু হাইপোথার্মিয়ার ভয়টা থেকে আমরা ওয়ার্মারের মধ্যে রেখেছি। কিন্তু এখন দেখছি যে বাচ্চার রেসপন্স, রিফ্লেক্সেস সব কিন্তু বেটার আছে।
হাসপাতাল কর্তৃপক্ষ শিশুটির দেখভালের সম্পূর্ণ দায়িত্ব নিয়েছে। প্রশাসন এই ঘটনার তদন্ত শুরু করেছে এবং অপরাধীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছে। এই ঘটনায় পুরো হাসপাতাল চত্বরে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে এবং শিশুটির ভবিষ্যৎ সুরক্ষার জন্য বিশেষ উদ্যোগ নেওয়া হয়েছে। হাসপাতালে এই ধরনের অমানবিক কাজের প্রতিবাদ জানিয়ে কর্মীরা ও সাধারণ মানুষ শোক প্রকাশ করেছেন। দক্ষিণ 24 পরগনা থেকে অরিজিৎ মণ্ডলের রিপোর্ট, KHABOR BANGLA.
ভারত ও বাংলাদেশ মৎস্যজীবীদের আটকের পর কূটনৈতিক আলোচনা শেষে 32 জন বাংলাদেশিকে ফেরত পাঠানো হয়েছে। একইভাবে 47 জন ভারতীয় মৎস্যজীবীও বাংলাদেশ থেকে দেশে ফিরে এসেছেন। আগামী সোমবার দুই দেশের উপকূল রক্ষী বাহিনীর উপস্থিতিতে আনুষ্ঠানিকভাবে মৎস্যজীবীদের বিনিময় হবে, যা সম্পর্ক আরো সুদৃঢ় করবে।
বাংলাদেশের 32 জন মৎস্যজীবীকে অবশেষে দেশে ফেরানোর উদ্যোগ নিল ভারত সরকার। আন্তর্জাতিক জলসীমা অতিক্রম করার অভিযোগে ভারতীয় উপকূল রক্ষী বাহিনী তাদের একটি ট্রলার সহ আটক করেছিল। বেশ কিছুদিন ধরে তারা ভারতে আটক ছিলেন। দু দেশের কূটনৈতিক আলোচনার পর অবশেষে তাদের দেশে ফেরানোর প্রক্রিয়া সম্পন্ন হয়েছে। এতে পরিবার পরিজন সহ সীমান্তবর্তী এলাকার মানুষদের মধ্যে স্বস্তি ফিরেছে। এদিকে একই ধরনের অভিযোগে বাংলাদেশে আটক ছিলেন ভারতের 47 জন মৎস্যজীবী। আন্তর্জাতিক জলসীমা পেরিয়ে যাওয়ার বাংলাদেশি উপকূলরক্ষী বাহিনী তাদের ট্রলার সহ আটক করেছিল। তারাও দীর্ঘদিন ধরে বাংলাদেশে আটকে ছিলেন। পরে দুই দেশের সরকার যৌথ উদ্যোগে আইনি ও প্রশাসনিক প্রক্রিয়া দ্রুত সম্পন্ন করে তাদের দেশে ফেরানোর ব্যবস্থা করে।
3 মাস। এখানে পরিস্থিতি কিরম রয়েছে? খাওয়া দাওয়া কোনো অসুবিধা?
অসুবিধা নেই কোনো, সব কিছু ঠিক আছে।
সব কিছু ঠিক আছে তো? পরিষেবা সব ঠিক দিয়েছে?
কোথা থেকে এসেছেন? হ্যাঁ, কোথা থেকে এসেছেন? ওটার নাম কি? বাংলাদেশের জেলার নাম কি? বাগেরহাট, মোরেলগঞ্জ থানা, পিরোজপুর বাগেরহাট চিনেন না?
কতদিন আগে আটক হয়েছিলেন?
3 মাস।
3 মাস। 3 মাস এখন সুস্থ হয়েছিলেন তো?
আপনাদের ট্রলারের নাম কি রয়েছে? ট্রলারের নাম এফবি মায়ের দোয়া।
3 মাস। পরিষেবা কেমন পেয়েছেন? কোনো অসুবিধা?
না, কোনো অসুবিধা হয়নি।
এটা একটা অভিযোগ ওঠে যে ভারতের বিরুদ্ধে যে জেলেরা এসে এখানে অসুবিধার মধ্যে পড়ে, কি বলবেন? আপনারা এসেছিলেন, 3 মাস ছিলেন এখানে।
এখানে আমরা ভালোই ছিলাম, কোনো সমস্যা হয় নাই আমাদের।
তবে যে অভিযোগটা করা হয় ওখান থেকে, যে সেটা কি সবটা সম্পূর্ণ মিথ্যে তো?
জি।
খাওয়া দাওয়া থাকা কোনো কিছু সমস্যা নেই তো?
না, কোনো সমস্যা হয় না।
কতজন এসেছিলেন এই আপনাদের ট্রলার থেকে? কতজনকে আটক করা হয়েছিল?
আমরা 13 জন।
একজনকে আটক করা। তা।
কতদিন বন্দি ছিলেন?
3 মাস।
3 মাস পর বাড়ি ফিরছেন, কেমন লাগছে বলুন?
ভালোই লাগছে।
অলরেডি কাজ শুরু হয়েছে। আজ সকালবেলায় ভারতীয় তিনটি ট্রলারে মোট 47 জন মৎস্যজীবীকে ওরা ফিরিয়ে দিচ্ছে এবং অলরেডি কোস্টগার্ডের হাতে ওরা তুলে দিয়েছে তাদের, তারা আইএমবিএল এর কাছে নিয়ে আসছে এবং আমাদের এখান থেকেও দুটি ট্রলার মোট 32 জন মৎস্যজীবীকে নিয়ে আইএমবিএল এর কাছে গিয়ে ওখানে এক্সচেঞ্জ হবে দুই দেশের মৎস্যজীবীদের মধ্যে। তারপরেই আশা করছি 9 তারিখের সন্ধ্যার মধ্যে ফিরে আসবে। আজকে অলরেডি আমাদের এখানের গুলো কিছুক্ষণের মধ্যে ছেড়ে দেবে, আর বাংলাদেশের গুলো অলরেডি ছেড়ে দিয়েছে। ওরা ট্রলারগুলোকে নিয়ে আসছে গাইড করে বাংলাদেশি কোস্টগার্ড। আর সম্ভবত সন্ধ্যাবেলা ওরা বর্ডারে পৌঁছাবে এবং বেশ কিছু সময় লাগে ওদের পেপার কাগজপত্র হস্তান্তর করতে। এগুলো করার পরে কালকে সকালবেলা ওরা ওখান থেকে ছাড়লে 12টা 1টার মধ্যে এখানে এসে যাওয়ার চান্স আছে। কিছুটা জোয়ার ভাটার উপরে নির্ভর করে। আমরা কালকের মধ্যেই আমরা সম্ভবত ফ্রেজারগঞ্জে ওদেরকে তোলা হবে।
প্রশাসন সূত্রে জানা গেছে, সোমবার বিকেল নাগাদ আন্তর্জাতিক জলসীমার নির্দিষ্ট স্থানে দুই দেশের উপকূলরক্ষী বাহিনীর উপস্থিতিতে আনুষ্ঠানিকভাবে মৎস্যজীবীদের বিনিময় করা হবে। এই পদক্ষেপে দুই দেশের সম্পর্ক আরও সুদৃঢ় হবে বলে মনে করছে সংশ্লিষ্ট মহল। একই সঙ্গে সীমান্তবর্তী অঞ্চলগুলোতে কাজ করা ছেলেদের জন্য এটি একটি ইতিবাচক বার্তা, যাতে তারা ভবিষ্যতে আরও সতর্ক হয়ে আন্তর্জাতিক জলসীমা সংক্রান্ত নিয়ম মেনে চলেন। দক্ষিণ 24 পরগনা থেকে রবীন দাসের রিপোর্ট, KHABOR BANGLA.
লাদাখের গালওয়ান উপত্যকায় বিশ্বের সর্বোচ্চ যুদ্ধ স্মারকের আনুষ্ঠানিক উদ্বোধন করলেন কেন্দ্রীয় প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং। 2020 সালে গালওয়ান উপত্যকায় চীনা সেনাদের সঙ্গে সংঘর্ষ শহীদ 20 ভারতীয় সেনার স্মৃতিকে শ্রদ্ধা জানাতে নির্মিত এই স্মারকটি প্রায় 14,500 ফুট উচ্চতায় অবস্থিত। লাল ও কালো গ্রানাইট দিয়ে নির্মিত স্মারকটিকে শহীদ জওয়ানদের ব্রোঞ্জের মূর্তি, চির অগ্নি, ভারতীয় পতাকা, আধুনিক মিউজিয়াম, ডিজিটাল গ্যালারি ও অডিটোরিয়াম রয়েছে। পর্যটকদের জন্য বিশেষ visitor zone, cafe, souvenir shop এবং সেলফি পয়েন্ট ও তৈরি করা হয়েছে।
ওই স্মারকটির উদ্দেশ্য শুধু শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন নয়, সীমান্ত রক্ষীদের আত্মত্যাগ এবং ভারতীয় সেনার পরিদর্শন করা। রাজনাথ সিং জানান, এটি ভারতের অসাধারণ সাহস ও সীমান্ত রক্ষীদের আত্মত্যাগের চিরকালীন প্রতীক হয়ে থাকবে। লাদাখে বিশ্বের সর্বোচ্চ যুদ্ধ স্মারক উদ্বোধন রাজনাথ সিং এর। লাদাখের গালওয়ান উপত্যকায় বিশ্বের সর্বোচ্চ যুদ্ধ স্মারকের আনুষ্ঠানিক উদ্বোধন করলেন কেন্দ্রীয় প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং। 2020 সালে গালওয়ান উপত্যকায় চীনা সেনাদের সঙ্গে সংঘর্ষে শহীদ 20 ভারতীয় সেনার স্মৃতিকে শ্রদ্ধা জানাতে নির্মিত এই স্মারকটিকে প্রায় খবর এখনকার মতন এই পর্যন্তই। পরবর্তী খবরের জন্য নজর রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।